আসসালামু আলাইকুম guys, welcome to our mini blog. আমি কুর্দিস্তানে থাকি। আজকে আমি যাব ঈদের নামাজ পড়তে। সকাল সাড়ে পাঁচটা বাজে। এটা ঈদের দিনের আমার ভিডিও ছিল। তো আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। আমি কুর্দিস্তান রিলেটেড ভিডিও নিয়ে আসি। সামনের যে মসজিদটা দেখছেন এটাই আমাদের জামা মসজিদ। এখন মসজিদের উদ্দেশ্যে আমি চলে এসেছি। সামনের ভিডিও দৃশ্যর মাধ্যম থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেকার যে টোটাল মসজিদটা আছে এখানকার কত সুন্দর মনোরম পরিবেশ। সকাল সাড়ে পাঁচটা বাজে, তেমন একটা লোক আসেনি, ছটার সময় জামাত আছে। তো আমি চলে এসেছি নামাজের জন্য। বাইরেকার অংশ মসজিদটা কত বড় এবং এখানে অনেক বাচ্চাগুলো যারা থাকে মসজিদের মধ্যে, এখানে সবাইকে খেজুর এবং পানি বিতরণ করা হয় সকালবেলায়। এটা এখানকার ট্রেডিশনাল বা কালচার বলতে পারেন। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এবং মসজিদের পাশে পাশে দেখুন যে ছোট ছোট গাছগুলি আছে ফুলের, এবং মসজিদের ভিতরের অংশের মধ্যে আমি চলে গেছি। এখানে একজন আপনার যারা মসজিদে ইমাম থাকেন এবং খুতবা পড়াচ্ছেন এবং আমাদের যে হাদিস সম্বন্ধে আছে সেগুলো এক্সপ্লেন করছেন এখান থেকে। আমিও কিছুটা ভিডিও নিয়েছি এখান থেকে। কুর্দিস্তান রিলেটেড আপনারা প্রত্যেকটি ভিডিও এখান থেকে দেখতে পাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের কমেন্টে মতামত জানাবেন। আজকের মিনি ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ এবং